এ অল্প বয়সে চালাক হয়েছে।
না, আমি ভাই বাসাতে চলে গেছিলাম ওই আর কি।
না, তিন তিন দেওয়ার কথা,
আবার মিশা মাতস।
আমি একটু আর কি দিছে।
হ্যাঁ,
আমি গেছিলাম তো বাসাতে আর কি।
এটা বুঝোস না তুই।
আর ওইটা সমানে দিছিলাম,
ওইটা সমান ওইটা।
আনতে আনতে এটা পুরা গরুর মানে এটা একবারে পিতা করে লিছে।
এটা অনেক আগে গেছে, এটা খুঁটা বরাবর থাকার কথা, এটা তো বেশি বেশি না না ওই খুঁটা, ওই পিছনে খুঁটা বরাবর থাকতো।
ওইটা সমানে ওইটার কোটা বরাবর আর কি, ওই ওইটা ওইটা বরাবর। সালাম আলাইকুম।
হ্যাঁ বলো না, তুই দুই নম্বরে খেরে করলে রে,
বলতে ভাই ওই কোটা বরাবর আর কি রেখে দিছিলাম,
তুই দুই নম্বরই করলে খেরে।
ভুলে গেছি আমি। আমি আর কি ভাই বাসাতে চলে গেছি।
আমার সাথে চালাকি করিস না, আমি তা লোক লইয়া আর দিন চলি। দেখছো খাবারটা কিতা করছে, এটা ফাঁকা স্ট্রাকচারই করতে পারে না কেন? আগে ছিল চিন, আমার উপরে বড় করে করছে ফাঁকা, ফাঁকা তো করছে, করে আবার ধাক্কা বাড়াই লিছে।
ওইটা গাঁথুনি ছিল ভাই, ওইটা তো আগে আপনার ভাই গাঁথুনি ছিল। এই যে এই যে ভাই, ওইটা তো আপনার গাঁথুনি ছিল, এটা তো আপনার সরাই দিছে টোটালি। এটা তো ভাই গাঁথুনি ছিল, এটা তো পুরাটা ভেঙে দিছে ভাই। এই যে বলতে এই সাইড থেকে একটু আপনার ইয়ার দেখা যায়।
এই ইয়ে দিও, সেলিম ভাই দিও।
তো খুব চালাক হয়েছে যে, অল্প বয়সে চালাক হয়েছে যে,
ভাই অল্প বয়সে খালি এত ভুল করলো এগুলি আমরা এখন সঠিক হইতাম চাই।
অল্প বয়সে চালাক হয়েছে।
না, আমি ভাই বাসাতে চলে গেছিলাম ওই আর কি।
না, তিন তিন দেওয়ার কথা।
আবার মিশা মাতস, বাহার চলে যাবে এবার অত বড় মাল হয়, এটা কি খাটো লড়াইছে লড়াইছে না বিল্ডিং বানাইছে? বিল্ডিং কি তুই বাহার খাই আইতে আইতে করে লিছে?
আর কি ভাই ওই যে আপনার ওই কলামটা কি দাঁড় করে দিয়েছে।
তুমি একটু সুযোগ দিলা,
কিরম মামা আসলাম।
আরে বাইরে তুমি কইতাছ এখন তো
এ আমারে কইছে ওই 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 লাইনের টাকা এখন তো দিয়া গেছে রে, এ এমনি কই দেয়া দিল হাত বাড়াই দিছে।
কি বল কি বল আয় না
সামান মুখা
কাটিং
আপনার সিদ্ধান্তের পরে
বুঝছো তুমি, বাড়াই দিছে এ তো।
এটা ব্যাপারে ভাই ম্যানেজারে কইছিল, এবার ম্যানেজার হওয়ার পরে আমি বলছি ভাই তো আছে দেখবে, এরা তো কোনো অবস্থা মানতে রাজি না, কিভাবে দিত ওই যে শুনতে পারেন ম্যানেজারে।
হ্যাঁ
জি ভাই, জি ভাই।
সবাই খোলা খোলা।
চা খাই দেবো, চা খাই দেবো।
আই নাই।
তোমরা ছোট বাগান হইলো ভালোবাসা অনেক বড়, কারণ তোমরা গিলানির লোক আমারে যে ভালোবাসো এটা অন্য অনেকেই ভালোবাসে না ওইভাবে। এই জন্য যে কোনো জিনিস হইলেই আগে কই যে আমার গিলানি বাগানে পাঠাও। এই যে চা বাগানের এটা চারা আনছি, দেখি গতবারও আসলাম, দেখি এটা একটু তুলো। হ্যাঁ, এই যে চারা, এইটা হইলো গিয়া দাম প্রায় আড়াইশো টাকা। এটারে আনছি হইলো বগুড়ার থেকে, সাড়ে চারশো কিলোমিটার দূর। এখন এটা লাগাইতে কেমনে লাগাইবা? এটা সোয়া লাগাইবা না বাইঙ্গা লাগাইবা? হ্যাঁ ঠিক আছে, যদি বাইঙ্গা না লাগাও এটা মরে যাবো। এটা ভাঙবাই, বাইঙ্গা লাগাইবা, আবার একটা কাঠের টুকরা দিয়া বাইন্দা দিবা যাতে, তাইলে আগামী বছর মিঠা আম খাইবা। আমি তো তোমরা বেশি কিছু দিতে পারি না, আমার কথা হইলে যে মুখটা মিঠা থাকুক, নাইলে আমার বকাঝকা করবো, কইবা এমপি তুই কিন্তু দিতে পারস না। তাই যদি আমি আম খাওয়াইয়া মুখটা মিঠা করে রাখি তাহলে আমার বকাঝকা দিত না। এই যে আমটা সুন্দর করে গাছটা লাগাইবাই, তোমাদের জন্য আমি একেবারে প্রথম শুরু করছি তোমরা দিয়া, এই যে দেওন দিয়ার একসাথে তোমরা দিতেছি। আমি চাইতেছি যে ঘরে ঘরে তিনটা চারটা করে এরকম দশটা পনেরোটা করে আম গাছ আম থাকতো, আর তোমরা আম দরটা আম খাইতে। আর বাইরের যে বাগান আছে না, ওই যে মৌলভীবাজার সিলেট, এরার শ্রমিকরা এরা যেন আফসোস করে, আহারে গিলানি বাগানের একটা মেয়ে যদি বিয়া করতে পারতাম তাহলে আম খাইতে পারলাম না, বুঝছো নি? হ্যাঁ, তাইলে আর ছেলের আরো দাম বাড়বো, আইসো না, হ্যাঁ তোমরারও বাড়বো, কইব যে এটা এখানে একটা মেয়ে বিয়া দাও, দেখো না আম খাইয়া টাইয়া বড় থাকবো। তাইলে এটা রাখো, তোমরা আমার সব সময় আমার পাশে দাঁড়াইছো, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য যা যা লাগে, গত দুই সপ্তাহের মধ্যে মানে দুইবার আইলাম, গত দিন আসলাম চাল লইয়া না নি, হ্যাঁ
স্যার আমার এই নতুন টিলা কিছু তিনশো কেজির মতো বাকি রয়েছে।
বাকি আছে কয় কেজি?
তিনশো কেজির মতো।
ঠিক আছে, তিনশো কেজি তুমি কালকে আইনা নতুন ডিলার দিলাও, ঠিক আছে?
জি
আর তোমার প্রতি কৃতজ্ঞতার শেষ নাই, আশীর্বাদ করো খালি, যাতে তোমাদের শুধু সুখে দুঃখে সব সময় যেন আমি থাকতে পারি।
জি।
তোমরা বলছিলাম না যে তোমরা আমার এই এত ঋণগ্রস্ত করছো যে সারা জীবন তোমরা গুলামি করলো আমার আমার শেষ হইতো না, এবং তোমরা আমার এমন ভাবে সম্মানিত করছো যে এই সম্মান যেটুকু তোমরা আমার সারা বিশ্বব্যাপী দিছো, এই সম্মানের ভাগিদার তোমরাও। তোমরা যেন কষ্ট না পাও, কষ্ট যেন না হয়, এটার জন্য আমি সবসময় চেষ্টা করবো। আজকে গাছ দিয়ে যাইতেছি, যে চাউল বাকি আছে চাউল দিয়ে যাইতেছি, আর আরেকটা জিনিস দিয়ে যাইতেছি, এটা হইলো নিজাম চৌধুরী কই, এটা তো উঠলে তো তুমি ভাঙ্গিয়ে লাই ভাই।
হ্যাঁ, এই নিজাম চৌধুরীর কাছে দায়িত্ব দিয়া গেলাম, মহিলা যারা আছে এরা সবাই একটা করে রেইনকোট দিবাই, রেইনকোটে যেন এরা যেন অত কষ্ট না হয়।
না ভাঙবে না।
আর তোমারে উপরে ভগবান আর নিচে রেখে গেলাম, এরার যেন কোনো কষ্ট না হয়।
আচ্ছা থাক,
জি আছে।
আর মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো, হ্যাঁ
জি স্যার। জি না, ওরা বলবে স্যার।
ভালো ভালো সব ভালো।
হ্যাঁ এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিবনি, মাইরা দিবনি, খাই লাইবনি, হ্যাঁ যদি না খায় তাহলে অনেক দিব বরাদ্দ। আর যদি খালি পাতলা মারে টাকা আমিও খাইতাম না, পাতলা মারার লাগে দিতামও না।
খাইতে দিবে।
মজা মারবো ফজা ভাই, আর তোমরা আমরা মিললে খালি বৈশা ভাই হইতো না, বুঝছো নি? হ্যাঁ। আর আরেকটা জিনিস হলো গিয়া, বড় বড় নেতারা বড় বড় কথা কইব, ভয় দেখাইব, কইবা যে ওই দিন শেষ ব্যারিস্টার সুমনের বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা কইবা ওই দিন শেষ।
হুম, বাংলাদেশ।
একটা বাগানের শ্রমিকের শরীরে যদি হাত পড়ে তে আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমার চেক করে দেখো। একটা চা বাগানের শ্রমিকের রে যদি অন্যায়ভাবে কেউ কিছু করে তাহলে আমার এমপি থাকা না থাকা সমান। আমি যদি এটার বিচার করতে না পারি আমি এমপি গিরি ছাইড়ে দিব। যতদিন আমি এমপি আছি মনে রাখবা, মুরগে যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে তোমরা এইভাবে পাকনার তলে থাকবা।
এইভাবে
আর আমার শক্তিটা কোথায় জানো? আমার শক্তি হইলো যে আমি ঘুষ খাই না, আমি হারাম খাই না, আমি কারো টাকা মারি না, এই জন্য আমার গলার শক্তি এত বেশি। আমি মেয়ে মেয়ে করে কথা কই না। আর যারা দুই নম্বরে খায় এরা কথা কয় কেমনি, আমি তোমার কাম মেরে খাইয়া লাগবো। আমার গলা শক্ত কারণ আমার ভিতর পরিষ্কার। কেটাই কিটা কইতাই দেখি নামো, উচ্চা কো, তুমি নামো, উচ্চা কো, কো ভাঙ্গে লাইনি।
স্যার, ওই যে দুইটা কথা বলতে ওইটাই বলতেছিল, আপনি বলে দিবেন। উঠতে পারবে না।
হ্যাঁ আচ্ছা কও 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 কইলাও কিটা জুড়ে কইও সবাই জানে শুনে।
না স্যার,
ওই যে
ব্যাপার হলো যে স্যার, আমি চাইছিলাম যে রিঙ্কুটেরই কথা আমার পাতিয়ালার জন্য বলার, আপনি যখন বলে দিয়েছে অনেকেই আমরা খুশি হয়েছি।
ও রেইনকোট, রেইনকোট, হ্যাঁ রেইনকোট, রেইনকোট।
যাতে আমাদের শ্রমিকদেরকে আপনি এভাবে দেখে যাবেন, আমরা এটাই চাই।
আর এখানে মাঠ হইব, সুন্দর একটা মাঠ হইতেছে, এই ব্রিজ হইব, আর ওই যে পাইনে যে ভাঙ্গা লাইতেছে রাস্তা, এটারও ঠিক করাইমু।
আপনার পাশে আমরা সব সময় থাকবো।
আর এই মাঠ ঠিক করে দিয়া এইখানের মধ্যে আমি গ্যালারি বানাই দিব বসার। বিকাল বেলা কাজ শেষ করিয়া পোলাপান তোমরা পোলাপান খেলবো, তোমরা গ্যালারির মধ্যে পাকার মধ্যে বইয়া পার উপরে পা রেখে এক কাপ চা দে রে, বুঝছো নি?
ভাই ভাই
আর এইসব চিন্তা বাদ দে, এখন নেতা। হ্যাঁ ও আজান হয়েছে নি?
স্যার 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 ওই যে বাগানের রাস্তাটা স্যার, আমি সোলিংটা করে অবস্থা খুব খারাপ, আমি দেখ।
হ্যাঁ ঠিক আছে, এটা এটা লেখা দিছে তো, এটা সব হয়ে যাবে। এখন নামাজের সময় হয়ে গেছে, জায়গা আমি আশীর্বাদ রাখবো। Thank you.
Joy Suman ভাই।